এই সংসারে কাম করতে আমার আর ভালো লাগে না। হেয়া তো বুঝলাম, কিন্তু এখন যাই তো সকহান। ওই যে বীরেন ঘটক আছে না, বীরেন ঘটক, ওই হালার পর হালারে কইছি একটা মাইয়া টাইয়া দেখে একটা বিয়া দাও, ওরে ঘরে আনি। ও আবার বিয়া করবা? তার অর্ব না, কি করুম, তোর মা গেছে মরে, আর একটার বিয়া করলাম, সে তো কাল লাগে ভাগ্য গেছে। ও একটা লইয়া আইলে সে তোমার দিকে ভাগ্য গেছে, ঘটনাটা কি কত? ঘটনা টটনা কিছু না, শোন, তুই যখন হাঁড়ি পাতিল মাজিস আমার বড় খারাপ লাগে, তাই ভাবতাছি আর একটা মাইয়া লইয়া আসি। ও আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো কথা। হ্যাঁ, গোসল টোসল করছো? হয় করছি। এখন বীরেন ঘটকের খবর দিছি, ও যদি একটা কন্যা টন্যা দেখা তারে বিয়া শাদি কইরা ঘরে আনি। ও তোমার জন্য কন্যা দেখছে? হয়। আচ্ছা কও দেহি আমার জন্ম কত তারিখ? হেয়া তো কুষ্টিতে লেখা আছে, আবার জিজ্ঞাসা করছিস কেন? আমার জন্মের দিন তারিখ যদি ঠিক থাকে, ওই যে দেখছো আমার যৌবনের কি অবস্থা, এই যৌবনটা ধইরা রাখছি এতদিন ধইরা, আর তুমি বিয়া করতেছো, মোরা বিয়া দিলে তোমার খাইতে দেবে না, তোমার যত্ন করবে না, শুধু তুমি বিয়া করতেছো আর করতেছো, হালার পহালার ঘটক শুধু তোমারে বিয়া দিতেছে, তোমারে বিয়া দিতেছে। দেখ বেড়া, তুই হলি দুধের পোলা, শুধু লম্বা হইছ, তোর বিয়ার বয়স হয়েছে, শুধু লম্বা লম্বা কথা কও। মুই দুধের পোলা, আমার বিয়ার বয়স হয় নাই। থাক, একটু কম কথা ক, বাবার সঙ্গে কিভাবে কথা কইতে হয় তা জানিস না। হন, আমি যাইতাছি, আমি যাইতাছি ঘটকের কাছে। ও তুমি মোর বাপ, তাই চরখানা দিই নাই। আচ্ছা মুইও দেখতেছি তুমি কেমন কইরা বিয়া করো, আমার যৌবনের ছাতা ধইরা যাচ্ছে, আর উনি যাতে চতুর্থ নম্বর বিয়া করতে। <laughs> বিয়া করাইতেছি। হায়দার আলী পোলা, আমার নাম চিকন আলী, বিয়া আমি করাইতে আছি। এই ঘটক, আরে কহানে যাইতেছো? হ্যাঁ, তোমার বাপের, তোমাদের আমি বাড়ি যাচ্ছি, তোমার বাপের জন্য একটা মেয়া লই আসি। হ্যাঁ, মাইয়াটা কই? ওই যে, ওই যে। আচ্ছা আচ্ছা, দেখি দেখি কেমন কন্যা নইয়া যাইতেছো। এই এদিকে আসো।
এই যে দেখছো দেখছো, এই হচ্ছে মেয়ে। ও আরে ঘটক, ওটা মেয়ে না পোলা? আরে কইতেছি না, ও মাইয়া। হ্যাঁ মাইয়া, আরে খড়ম পড়ছে, গেঞ্জি প্যান্ট পড়ছে। আরে মডার্ন যুগ তো, মডার্ন মডার্ন মডার্ন। আচ্ছা, এই আমার পায়ের দিকে তাকাইছো, খড়ম কইলে? খড়ম চেনো? কারে কয় তুমি খড়ম চেনো? খড়ম থাকে গরুর পাই। এই জুতা দুটো কিনছি ব্র্যান্ডেড কোম্পানি, বেশি কথা কইলে চটি উঠাইয়া দেব। এই হালার ঘটক, হালা কারে লইয়া যাচ্ছে? এই ঘটক, এই কারে লইয়া? আরে আরে এমন করতেছে কেন? আমারে মারতে আসো কেন? এই সেমড়ি শোনো মোরে, নাম আমার চিকন আলী, বাড়ি মোর পটুয়াখালী, বাপের নাম হায়দার আলী। চোপড়াইয়া দাঁত খুইলা ফেলাই দেবো। এই ঘটক, ওর বাপের সঙ্গে মোর বিয়া দিতে লইয়া যাইতেছো, এ যদি এরকম হয় ওর বাপ তো আরো খারাপ। আমি তোমার লাগে যাব না, আমি চললাম। এই ঘটক, তোর কারণে বাপ যদি আরেকটা লইয়া আসে না, তাহলে লুঙ্গি পাঞ্জাবি খুইলা তোরে হালার পোহাইলা ছাইড়া দেবো, কথাটা যেন মনে থাকে। কাজটা ভালো করলে না, কাজটা ভালো করলে না। ওরে বাবা, এখন কি করুম? আর একটা মাইয়া না লইয়া যাইতে হবে, কোথায় পামু এখন? কাজটা বেশি ভালো করলো না, এখন কি করুম কি করুম? টাকা খাইয়া বসে আছি, এখন যদি বিয়া না দিই আমার ছাড়বে না। কি করে একটা মাইয়া আমাকে জোগাড় করতেই হবে। যাই দেখি ওই মেয়েটার বাড়ির দিকে যায়। এই বুন্ডি, এই বুন্ডি, দাঁড়া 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 বুন্ডি দাঁড়া। আরে ঘটক, কি মনে করি? আরে কি হয়েছে কি? আরে তুই আমার মোরে তো বাঁচা, মোরে তো বাঁচা। বাঁচা মু কেন, কি হয়েছে? ওই যে হায়দার আলী আছে না, হায়দার আলী, ও বিয়া করতে চাইছে। আগে দুই তিনটা বিয়া করছে, কিন্তু এখন একটা মাইয়ে দেখতে কইছে, আমি 5000 টাকা নিছি, তোর একটু 2000 টাকা দিছি, এনে ধর ধর, তুই আমার লোক একটু চল। আমি কি করুম? আরে তুই একটা মেয়ে সেজে যাবি আমার সঙ্গে, এনে এনে ধর টাকাটা ধর। এই টাকা তুমি ধরো।
এ যাবত তুমি মোরে মেলা কটা বিয়া দেছো, তিনটা বিয়া দেছো, কিন্তু আমি সংসার করতে পারি নাই। আমি যাব তোমার লাগে নাটক করতে, আমি পারবো না। না দেখ বোন, দেখ দেখ যা গেছে ওসব কথা তুই ভুলে যা। দেখ বোন, তোর হাত দুইটা ধরছি, তোর হাত দুইটা ধরছি, তুই আমারে বাঁচা, তুই আমারে বাঁচা। এই ঘটক ঘট করতে পারলে ঘটকালি করতে পারো না, তা আসো কেন? তুই যদি না যাস আমি বাঁচবো না রে, আমাকে বাঁচাবে না। ঠিক আছে, 2000-এ হইব না, আর 1000 বাড়াইয়া দাও। এই নে। ঠিক আছে, জামু আনে, জামু আনে না, জামু আনে না, ওসব কথা কইস না, জামু আনে কি? তুই এখনই চল। যাইতাছি। হন, তুমি তো জানো আমার মাথা কিন্তু 60 ভোল্টে থাকে, মাথা গরম থাকে। ওই বেডা উল্টো পাল্টা কথা কয়, তবে চুপড়াইয়া ওর আমি একেবারে দাঁত ফেলাইয়া দেবো। ওরে বাবা, আরে না না চুপড়াবে কেন, আমি তো আসি, চল চল, খুব ভালো লোক, চল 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 চল। তাই তো ঘটক এখনো মাইয়া লইয়া আইলো না, বুঝতে পারছি না। আইয়া গেছি, চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আইয়া গেছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, কি সুন্দর মাইয়া লইয়া আইছি, রূপবান পরীর মতো। তা তো দেরি করলে কেন? আরে এতটা পথ আমরা আসবো তো। আপনি একটা গাড়ি পাঠালেই পারতেন। দেখেছেন, দেখেছেন গলার সুরটা কোকিলের মতো, কোকিলের মতো। ঠিক আছে, আমার যেটা প্রয়োজন সেটা আমি জিজ্ঞাসা করি। তুমি ভাতটা রান্না করতে পারো? কেন, রাঁধতে পারলে কি হইব? তোমার যদি বিয়া করি ভাতটা রান্না করতে হইব না? এই তোর ঘরে কি আমি কাম করতে আসবো? আমি কাম করতে পারবো না। তবে কি তোমার এই রূপ দেখতে লইয়া আইব? এই যে রূপটা দেখতেছো, এই রূপটা দেখে তোমার পরানটা ভইরা যাইব। দেখেছেন, দেখেছেন কি সুন্দর ভাষা, কি সুন্দর কথা কয়। এই হালার পোলা চুপ, এই হালার পো মাথা গরম করবে না, কিসে এত গরম? দেখছেন, দেখছেন আপনার সংসারে ঝগড়া করতেও পারবে। এই হনো, এত পেঁচাল পারো কেন, এত তেজ কেন? তেজ থাকবে না, তেজ না থাকলে এ বয়সে চার চারটে বিয়ে করে কেউ? কি? হ্যাঁ, তুমি পড়বে 4 নম্বরে। এই তুই এত খারাপ কেন? চারটে বিয়ার করার কি জন্য লাগে? আরে আমরা হচ্ছে মুসলমান, একটা জাহেদ আছে, 4-5টা বিয়া করা যায়, তাদের একটু খাওয়ান দাওয়ান দিতে হয়। কিন্তু বোট তো নাই, প্রথমটা কাছে চলে, আর একটা কাছে মরে, আর একজনের লোকে আরেকটা চলে গেছে। প্রথমটা মরেছে তোর অত্যাচারে। হ্যাঁ, হ্যাঁ, এই ঘটক, এই ঘটক, কারে আনছো, কারে আনছো? আরে আরে অলরাউন্ডার, অলরাউন্ডার, অলরাউন্ডার। এই ঘটক, এই নে ধর, ধর তোর টাকা। এই বুড়ার সঙ্গে বিয়ে করার চাইতে আমি সারা জীবন আই বুড়া হইয়া থাকবো। চলি ঘটক। যাই না, যাই না, শোনো। এই মেয়েটা আনছো, আজকের মধ্যে যদি একটা মেয়ে আনতে না পারো তাহলে তোমাকে আমি ছাড়ুম না, তোমার মুখ ফাটাইয়া দেবো। চিন্তা করবেন না, আমি ঘটকালি করতে পারি, আমি ঘটক এমন সবাই ভালোবাসে, আপনি চিন্তা করবেন না, আজকের মধ্যে আর একটা মইয়া লইয়া আসবো। শোন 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 শোন, অনেকদিন ধরে তোর মা কইতাছে একটা ভালো ছেলে দেখতে, ভালো একটা ছেলে পাইছি, বয়সটা একটু বেশি কিন্তু ধন সম্পত্তির অভাব নাই। ঠিক আছে ঠিক আছে, আমি তোমার লেগে যাব, কথা দিচ্ছি। তো এখনই এখনই আমার লেগে চল। আচ্ছা যামু, কিন্তু বয়সটা কেমন হবে? আরে বয়সটা বেশি নয়, 50-55 হবে, হইতে পারে এমন। তা বয়স হইলে কি হবে, তুই আরামে থাকতে পারবি। হ্যাঁ না ঠিক আছে, আমি গরিব ঘরে মেয়ে তো, একটু ডাল ভাত হইলে হবে। আরে কোনো চিন্তা করবি না, আনকমন ছেলে, বগের মতো হাদা চুল ফর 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 করে। ঠিক আছে যাব। তাহলে এখনই চল, আমার লাগে চল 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 চল। কিন্তু ঘটক তো এখনো মায়া লইয়া আইলো না, বুঝতে পারছি না এত দেরি করছে কেন। আরে চিন্তা করবেন না, এই দেখুন আইসা গেছি। I বোন, I I I, এই মেয়েটা লই আসি, দেখুন দেখুন সব দেখতে স্মার্ট। আচ্ছা আচ্ছা, মেয়েটা দেখতে ভালো। আচ্ছা তুমি পড়াশোনা করেছো? ম্যাট্রিক পাস, পড়াশোনা বেশি করতে পারি নাই। সংসারে কিডা কিডা আছে? আমার মা আছে, বাবা নাই। শোনো, বিয়া কিন্তু মোর, যদি আমারে পছন্দ হয় দিন তারিখ আমি ঠিক করে ফেলামু, আর যদি পছন্দ না হয় তাহলে কইয়া দাও। কেন পছন্দ করব না? আমার মাথার উপর ছাদ, আপনি আমার ছাদ, কিন্তু এই বয়সে তো দেখতে তাতে কি আছে, আমার পছন্দ। কিন্তু আমার সন্দেহ ছিল তুমি পছন্দ করবে কিনা, কিন্তু কিছুদিন থাইকা কবা না তো হাড্ডি গুড্ডি শক্ত, না না না, ওসব কথা বলবো না। স্বামীকে আপন করার মতো আমার সে শক্তি আছে, সাহস আছে।
সত্যি একটা ভদ্র ঘরের মেয়ে জোগাড় করে আনছো। ও আমি কি যেমন তেমন ঘটক? হ্যাঁ হ্যাঁ, আমি কি যেমন তেমন ঘটক? তাহলে আগামী শুক্রবার দিন বিয়ার আপত্তি নাই তো?
না না।
তাহলে ঘটক একটু অন্যদিকে ঘোরো, তুমি একটু মোর দিকে ঘোরো।
কেন?
একটু আমার বুকে আসো।
শরম লাগে।
তাহলে একটু আমি দেখব তুমি আমার সঙ্গে সংসার করতে পারবে কি না।
ঠিক আছে, যাইতাছি।
ওরে আল্লাহ রে, এ কি অসভ্য লোক রে, এখনই বুকের মধ্যে জড়াইয়া ধরে রে। এ বিয়া টিকবো কি টিকবো না জানি না। ঠিক আছে, চলবে। তাহলে আমার ছেলের সাথে একটু কথা কই।
আপনার ছেলে আছে? দেখতে কেমন?
আরে হ্যাঁ, দেখতে একেবারে নায়কের মতো, খুব ভালো, চিন্তা নাই। শুক্রবার দিন যখন সাদের দিন ঠিক হয়েছে, আমরা তাহলে আসি এখন। এসো এসো এসো। যাক, মেয়েটা সত্যি খুব ভালো, ও পেলে আমার বেটা খুবই খুশি হবে। যাই দেখি বেটা কি করছে। এ ঘটক, কোথায় গিয়েছিলে? তোমার বাপের জন্য এই মায়াটা লইয়া গেছিলাম, তোমার বাপের পছন্দ। কেমন দেখলেন বলুন আপনি?
খুব ভালো। শুনলাম তার একটা ছেলে আছে।
হ্যাঁ, সেই ছেলে আমি।
সত্যি কত সুন্দর ছেলে, কত সুন্দর দেখতে, আর ওর বাপ আমাকে বিয়ে করবে। আমি কিন্তু একটা কথা বলবো আপনাকে।
বলুন।
আপনি আমাকে মা ডাকবেন।
মা ডাকবো? আম্মা খাবার দাও, খাবার দাও আম্মা, আম্মা বলে ডাকুম। বিয়ের দিন শুক্রবারের দিন বাবা বিয়া করবে, তাই তো ঘটক? টাকা পাইছো? হ্যাঁ পাইছি। কত টাকা পাইছো? আরে এই দেখো 5000 টাকা। আল্লাহ রে, 5000 টাকা হাতে ঠিক করে। হ্যাঁ এই নাও, ধরো এই টাকা ধরো। এ তো 1000। হ্যাঁ এই নাও, আর ধরো 2000। হ্যাঁ হ্যাঁ এই নাও আর 1000 ধরো। এ তো 3000। এই নাও 4000। হ্যাঁ আর এই নাও 5000।
এখন মনটা ভালো হয়েছে না খারাপ হয়েছে ঘটক?
এই টাকা দিয়ে আমি কি করুম?
এই টাকা পাইয়া মনটা ভালো হয়েছে না খারাপ হয়েছে কও?
ভালো হয়েছে।
কিন্তু ভালো যখন হয়েছে, এই টাকা দিয়ে একটা তোমাকে কাম করতে হবে। টাকা যখন দিছি,
এই বিয়েটা মোর বাপ না, বিয়েটা আমি করব।
হ্যাঁ? আরে এটা কি করে সম্ভব?
তোমার বাপের জন্য বিয়ে ঠিক করছি আর তুমি এই হালার ঘটক, তোমার টাকা যে বেশি দেবে তার সঙ্গে বিয়ে ঠিক করবে না, আর 1000 টাকা। আর শোনো ঘটক, এই টাকার কথা যেন মোর বাপের সঙ্গে কবে না, কেমন?
ঘটক শোনো, ওর বাবার সঙ্গে আমি বিয়ে করব না, বিয়ে করব আমি ওর ছেলের সঙ্গে, এর সঙ্গেই আমি বিয়ে করব। আমার সঙ্গে বিয়া করবে, আমি জানি তো বিয়া তো করবেই। তাহলে চলো আমরা বিয়াটা ছাইরা নেই। ওরে আল্লাহ রে, এ কি বাবা বিয়া করতে যায় ছেলে বিয়া করে রে।
ছেলেটা যে কোথায় গেল, সারাদিন ওকে আজ দেখছি না।
আব্বা,
ওই তো আসছে মনে হচ্ছে ছেলেটা।
আব্বা, ও আব্বা, তোমার বিয়ার আগে আমি কাম সাইডে ফেলাইছি। দেখো তোমার বৌমাকে আনছি, মুখখানা কত সুন্দর।
হ্যাঁ, মুখখানা তো ঢাকা আছে।
হ্যাঁ ভালো করে দেখো, আর কিছু উপহার দাও।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি। দেখি মা, তোমার মুখখানা একবার দেখাও তো।
ওরে আল্লাহ, এখানে বিয়া করছে, আমি যারে বিয়া করব তার।
ঘটক, ঘটক এদিকে আসো ঘটক। কি হয়েছে? শোনো ঘটক,
আমারে বাবারে লইয়া হাসপাতালে যাও, আমি বাসর ঘরটা সাইরা আসি, গোসল কইরা আমি হাসপাতালে যামু। চলো এইবার যাইয়া, এইবার চলো, এইবার যাইয়া আমরা বাসর রাতটা যাপন করব, চলো।